তো গাইস আমরা দেখো ম্যাচিং ম্যাচিং, তো তাকাও, দেখো ম্যাচিং ম্যাচিং।
অনেক দিন থেকে ইচ্ছে ছিল বৃষ্টির মধ্যে বেরোবো, বিয়ের পরে সেরকমভাবে বৃষ্টির মধ্যে বেরোনো হয়নি। তো আজকে ফাইনালি আমরা বেরোলাম। তো তখন বৃষ্টি খুব একটা ছিল না যখন বেরিয়েছিলাম। তো আর কয়েকদিন থেকে আমার খুব বাইরে খাওয়া দাওয়া করতে ইচ্ছে করছিল, তো কোনোভাবেই হচ্ছিল না এত বৃষ্টির কারণে, মানে বেশি বৃষ্টি পড়ছিল, বেরোনোই সম্ভব না। তো ফাইনালি আজকে আমরা বেরোতে পেরেছি, তো ভীষণই মজা লাগছে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, রাস্তা ফাঁকা, মোটামুটি ফাঁকা বলতে গেলে, 8:30 বাজে, এতটা ভালো লাগছিল বলার মতো না। তো একটু ঘোরাঘুরি করছিলাম, এদিকে রথের মেলায় গিয়ে দেখলাম রথের মেলায় প্রচুর জল হয়েছে আর দোকানপাট সব বন্ধ করে দিয়েছে। মানে এত বৃষ্টির মধ্যে কেউ তো যাবেই না মেলায়। তার মধ্যে সামনে যে কটা দোকান ছিল বেশিরভাগই কাদায় ডুবে গেছিলো আর কি, এত কাদা ছিল যাওয়ার মতো না। তোমরা দেখতেই পাচ্ছ মাঠে ঘাটে কতটা জল হয়েছে। আর আমাদের দিনহাটায় তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে মানে কোন কোন জায়গায় কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর তোমাদের দাদাভাই একটা ফার্মেসিতে ঢুকে গেল, ও লিকুইড কতগুলো ওআরএস নেবে, আর ও না ওআরএস কিনে রেখে দেয়। তো ওর ওআরএস খেতে খুব ভালো লাগে, অন্যান্য সফট ড্রিঙ্ক ও খায় না একদমই। ও বলে যে আমি যখন আইসক্রিম খাবো তখন ও মানে সফট ড্রিঙ্ক হিসাবে এটা খাবে। তো যাই হোক, তো আমরা একটা শ্রীকুঞ্জ নামে ভেজ রেস্টুরেন্টে চলে গেছিলাম। আজকে আমার ভীষণই কুলচা খেতে ইচ্ছে করছিল, মশালা কুলচা। তো যেটা আর কি ননভেজ দোকানে আরও বেশি ভালো পাওয়া যায়, কিন্তু নিরামিষ দোকানেও ভালো পাওয়া যায়। যেহেতু আমাদের নিরামিষই খেতে হবে, এর জন্য আমি একটা পানির কুলচা আর শাহি পনির অর্ডার করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই করেছে প্লেন রুটি অর্ডার। তো যাই হোক, আমি তো বাড়িতে যেসব খাই ওইসব তো আর রেস্টুরেন্টে এসে খাবো না, ও এইসবই খাক। আর আমি আমার খাবার দেখো রেডি চলে এসেছে, এখন আমি খেয়ে নেবো তাড়াতাড়ি। তারপরে লাস্টে বাড়ি যাওয়ার সময় আমাকে আবার একটা বাটারস্কচ আইসক্রিম কিনে দিয়েছে, যেটা আমার খেতে ভীষণই ভালো লাগে। আর দেখো একা একা খেলে না অনেক কিছু আইটেম একসাথে খাওয়া যায় না, দুজনে মিলে কিন্তু খেলে অনেক কিছু একসাথে খাওয়া যায়। তাই আর কি করা যাবে, ওগুলোই আমি খেলাম।